আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা এর নয় নম্বর পর্বে আজকে আমরা দেখব ছিয়াত্তর থেকে আটাত্তর পৃষ্ঠা সমূল্যায়ন। এখানে কিছু ছক পূরণ আছে এবং প্রশ্ন আছে, সেগুলোর উত্তর আমরা দেখব। দেখো, প্রথমে সমূল্যায়ন এক নম্বরে রয়েছে কেনাকাটা বা লেনদেন কার্যক্রমে কোন কোন বিষয়গুলো মেনে চলবো। তো যৌক্তিকভাবে লেনদেন করার ক্ষেত্রে যা যা মেনে চলবো সেগুলো এখানে লিখবে, আর লেনদেন করার ক্ষেত্রে যেসব নৈতিকতা মেনে চলবো সেগুলো হচ্ছে এখানে লিখতে হবে। তো আসল ছিয়াত্তর পৃষ্ঠা ছকটা প্রথমে পূরণ করি। যৌক্তিকভাবে লেনদেন করার ক্ষেত্রে যা যা মেনে চলবো, যাচাই না করে আমরা আর্থিক লেনদেন করার সিদ্ধান্ত নেব না, অন্যের দ্বারা প্রভাবিত হয়ে আর্থিক লেনদেন করব না, আর্থিক লেনদেনের সময় তাড়াহুড়ো করব না, কম দামে জিনিস কেনার আগে ভালো মন্দ যাচাই করব, প্রয়োজনের অতিরিক্ত জিনিস কেনা থেকে বিরত থাকব, একটি জিনিসের প্রকৃত দাম জানার জন্য বাজার দর যাচাই করব। আর লেনদেন করার ক্ষেত্রে যেসব নৈতিকতা মেনে চলব, ভেজাল জিনিস ক্রয় বিক্রয় পরিহার করব, লাভ করতে গিয়ে অন্যের ক্ষতি করব না, তথ্য গোপন করে খারাপ পণ্য বিক্রয় করব না, মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রয় করব না, আর্থিক লেনদেনের সময় মিথ্যার আশ্রয় নেব না, প্রতারণা বা ঠকানোর উদ্দেশ্যে আর্থিক লেনদেন করব না। এগুলো ছিয়াত্তর পৃষ্ঠা। তারপর দেখো সাতাত্তর পৃষ্ঠায় এই অধ্যায়ে আমরা যা যা করেছি টিক চিহ্ন দাও। করতে পারলে ভালোভাবে করলে পাবে পাঁচ, আংশিকভাবে করলে তিন, আর করতে না পারলে এক। প্রাত্যহিক জীবনে লেনদেন চিহ্নিত করতে পেরেছি, হ্যাঁ ভালোভাবে পেরেছি। এক সপ্তাহে লেনদেনের হিসাব রাখতে পেরেছি, এটাও পেরেছি। যৌক্তিকভাবে আর্থিক লেনদেনের ব্যাখ্যা করতে পেরেছি, আংশিকভাবে পেরেছি। যৌক্তিকভাবে আর্থিক লেনদেনের নীতিগুলো বুঝতে পেরেছি, এটাও আংশিকভাবে পেরেছি। বিভিন্ন ঘটনা যাচাই করে যৌক্তিকভাবে আর্থিক লেনদেনে বিশ্লেষণ করতে পেরেছি, ধরো এটা পারিনি। নিজেদের সাপ্তাহিক কেনাকাটায় যৌক্তিকভাবে আর্থিক লেনদেন করা হয়েছে কিনা যাচাই করেছি, হ্যাঁ এটা পেরেছি। আর্থিক লেনদেনের নৈতিকতার নীতিগুলো বুঝতে পেরেছি। আর্থিক লেনদেনে নৈতিকতা বজায় রাখা হয়েছে কিনা তা যাচাই করতে পেরেছি। তো আমরা নাম্বারগুলো যোগ করি, দেখো পাঁচ, দশ, তেরো, ষোলো, সতেরো, বাইশ, সাতাইশ, বত্রিশ। তাহলে প্রাপ্ত নাম্বার কত? প্রাপ্ত নাম্বার হচ্ছে বত্রিশ, কততে? চল্লিশে। ঠিক আছে, এভাবে তোমার অভিভাবক তোমার মন্তব্য লিখবেন এবং শিক্ষকের মন্তব্য শিক্ষক দিবেন। তো তোমার প্রাপ্তি, তুমি যা পেলে তা নিয়ে তোমার মনের অবস্থা চিহ্নিত করো। ভালো লাগছে না, অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আমার জানা খুবই জরুরি। আমার ভালো লাগছে কিন্তু অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানা প্রয়োজন। আমার বেশ ভালো লাগছে। লক্ষ্য পূরণ এখন থেকেই যোগ্যতা উন্নয়নের নিয়মিত চর্চা আমি অব্যাহত রাখবো। তোমার মার্কসের উপর ডিপেন্ড করে তোমার এখন কীরকম ইমোজি তোমার ভিতর আসছে সেটা হচ্ছে তুমি এখান থেকে নিজেরা যাচাই করবে। ঠিক আছে, পরবর্তী পৃষ্ঠা, এই অধ্যায়ে যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি, আর যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। এই দুটো কাজ রয়েছে আটাত্তর পৃষ্ঠা। এখন এই দুটো প্রশ্নের উত্তর দেখব। প্রথমে হচ্ছে এই অধ্যায়ের যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে, প্রাত্যহিক লেনদেন সম্পর্কে ভালোভাবে জানতে হবে, যৌক্তিকভাবে আর্থিক লেনদেন সম্পর্কে জানতে হবে, আর্থিক লেনদেনের নৈতিকতার নীতিগুলো জানতে হবে, পারিবারিক লেনদেন সম্পর্কে জানতে হবে, আর্থিক লেনদেনের শর্তগুলো সম্পর্কে জানতে হবে।
এবার দেখব যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে, সেগুলো হচ্ছে প্রতিদিনের লেনদেনের হিসাবজনিত কাজ চালিয়ে যেতে হবে, যৌক্তিকভাবে আর্থিক লেনদেন নীতিগুলো চর্চা করতে হবে, লেনদেনের ক্ষেত্রে নৈতিকতার বিষয়গুলো সম্পর্কে চর্চা করতে হবে, নকল ও ভেজাল জিনিস ক্রয় বিক্রয় করা থেকে বিরত থাকতে হবে, ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে প্রতারণা পরিহার করতে হবে। শিক্ষার্থীরা, এই ছিল আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা নতুন একটা অধ্যায়ে চলে যাব, আমার জীবন আমার লক্ষ্য। লক্ষ্য খুঁজে নিয়ে সাজাই জীবনের পিঁড়ি, দক্ষ হয়ে পাড়ি দিয়ে চ্যালেঞ্জের সকল সিঁড়ি। এখানে যে কাজগুলো আছে এগুলো নিয়ে হচ্ছে আমরা পরবর্তী পর্বগুলোতে ডিটেলসে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা এর ছিয়াত্তর থেকে আটাত্তর পৃষ্ঠার সমূল্যায়ন, ছক পূরণ এবং প্রশ্নের উত্তর। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।